আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজেই কিভাবে খিচুড়ি, আলু ভর্তা, ডিম ভাজি এগুলো বানাতে পারবেন। তো অনেকেই কিন্তু রান্না করতে পারেন না, তো খুবই সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে রান্না করি আমি। তো প্রথমে আমি এখানে ডাল আর চাল নিয়েছি। আমি এখানে পরিমাণ মতো চাল নিয়েছি 1 কাপ আর ডাল নিয়েছি হাফ কাপ। তো চাল ডালগুলোকে ভালোভাবে ধুয়ে আমি এখানে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। আর এখানে নিয়েছি হচ্ছে আলু 3টা বড় বড় আলু, এগুলো ভর্তা বানানোর জন্য। আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, কাঁচামরিচ। তো তারপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে প্রেশার কুকার। তো আমি আজকে রান্নাটা করব প্রেশার কুকারে। প্রেশার কুকারে রান্নাটা অনেক মজা হয়। তো বাইরে দেখতে পাচ্ছেন অনেক বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে সবাই খিচুড়ি খেতে পছন্দ করে, সেটা ভুনা খিচুড়ি হোক, মাংস দিয়ে হোক আর বিরিয়ানি হোক, যেটাই হোক সবাই পছন্দ করে। তো আমার পরিবারেরও সবাই খিচুড়ি পছন্দ করে। আর কাজের মাঝে যদি বানাতে মন চায় তখনই কিন্তু এই সহজভাবে বানাতে পারবেন। তো আমার প্রচুর কাজ ছিল, এই জন্য আমি খুব সহজে প্রেশার কুকারে রান্নাটা করেছি। তো কিভাবে করলাম সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি এখানে পেঁয়াজ, রসুন আর দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল, আর দিয়ে দেবো গোটা মশলা, দারচিনি, সাদা এলাচ, গোলমরিচ, লবঙ্গ, জিরা, আর দিয়ে দেবো কিন্তু তেজপাতা। সব কিছু দিয়ে আমি ভালোভাবে কিন্তু এটাকে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি এখানে চাল ডাল যেটা ধুয়ে রেখেছিলাম পানি ঝরার জন্য, তো পানি ঝরে গেলে আমি এখানে দিয়ে দিব। তারপরে ভালোভাবে কিন্তু আমি এই চাল ডালটাকে ভেজে নিব। যত ভাজবেন তত কিন্তু একদম ভুনা ভুনা খিচুড়ি হবে, কোনো একদম ঝরঝরে খিচুড়ি হবে। তো আমার পরিবারের সবাই ঝরঝরে খিচুড়ি পছন্দ করে, এই জন্য আমি এভাবে বানাচ্ছি। তো আপনারা এভাবে বানাতে পারেন। হলুদ, লবণ, মরিচ, আদা বাটা, রসুন বাটা সব কিছু আমি এখানে দিয়ে দিব। সব মশলা দিয়ে আর একটু ভেজে নিব। তারপরে শেষের দিকে দিয়ে দিব হচ্ছে কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দিলে খিচুড়ি স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যায়। তো এভাবে ভালোভাবে নেড়ে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিব পানি। পানিটা দিব হচ্ছে আমি গরম পানি। তো এখানে আমি 1 কাপ চাল দিয়েছি, তাই আমি এখানে 2 কাপ পানি দিব। পানিটা মেপে দিলে কিন্তু খুবই ভালো হয়। আর যারা নরম খিচুড়ি পছন্দ করেন তাহলে কিন্তু তারা পাতিলেই রান্না করতে পারবেন। একটু বেশি পানি দিতে হবে। আর প্রেশার কুকারের হচ্ছে কোনো ঝামেলা থাকে না, নিচে কোনো লেগে যায় না। পানিটা মেপে দিলে খুবই ভালো হয়। মাত্র 2টা সিটি দিলে কিন্তু খিচুড়িটা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি এখানে পানিটা দিয়ে দিলাম, একদম ফুটন্ত গরম পানি। তারপরে আমি এটাকে ঢেকে দিব। মাত্র 2টা সিটি দিলাম, এটাকে রেখে দিব। তো হচ্ছে বৃষ্টির দিনে এইভাবে খুবই সহজভাবে কিন্তু আপনারা ওইভাবে খিচুড়িটা বানিয়ে নিতে পারেন। তো রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। তো এখানে সিটি দিচ্ছে দেখতে পাচ্ছেন, আর বাইরে কিন্তু একদম ঝুমঝুম বৃষ্টি হচ্ছে। খিচুড়ি দেখলে কিন্তু খুবই ভালো লাগে আর খেতেও ভালোই লাগে। বৃষ্টি দেখতে পাচ্ছেন কত সুন্দর বৃষ্টি। বৃষ্টির দিনে সবাই কিন্তু খিচুড়ি পছন্দ করে। তো খিচুড়িটা কিন্তু রান্না হয়ে গেল দেখতে পাচ্ছেন। প্রথমে আমি এটাকে ভালোভাবে নেড়ে দিব। মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। আর আলুগুলোকে আমি উঠিয়ে নিব। আলুটাকে আমি ভর্তা বানানোর জন্য খিচুড়ির মধ্যেই কিন্তু দিয়েছিলাম, সেই আলুগুলো নিয়ে আমি এখানে ভর্তা বানিয়ে নিব। আর খিচুড়িটা একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝরঝরে হয়ে যাবে।
তো আলুটাকে আমি ভর্তা বানিয়ে নিব। এখানে প্রথমে পেঁয়াজ কুচি নিয়েছি, তারপরে নিয়েছি শুকনো মরিচ ভাজা, তারপরে একটু লবণ দিয়ে এটাকে ডলে চটকিয়ে নিব। তারপরে আমি এখানে দিয়ে দিব সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে হচ্ছে ভর্তা অনেক মজা হয়। আমরা সব কিছুতেই সরিষার তেলটাই ব্যবহার করি, তরকারি রান্না করি সব কিছু সরিষার তেল দিয়ে। তো আলু ভর্তাটাকে আমি বানিয়ে নিলাম, একদম ঝাল ঝাল ভর্তা। আর এদিকে আমি ডিমটা ভেজে নিচ্ছি। ডিমের মধ্যে কোনো মরিচ দিইনি, কারণ আমার ছেলের ডিমে মরিচ দিলে খেতে পারে না। তো মরিচটাকে ভেজে নিলাম। আর এদিকে আমি প্লেটটা সাজিয়ে নিব, খিচুড়ি আর দুই রকমের আচার দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব হচ্ছে ডিম ভাজি আর আলু ভর্তা, আর একটু পেঁয়াজ দিয়ে পরিবেশন করে নিব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।